আমি বিএনপিতে যোগদান করছি, এখানে পূর্বে আমি কি করছি না করছি সেটা আপনারা কোনো প্রশ্ন করতে পারবেন না। আমি জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে ছিলাম, সেখানে কত টাকা লুটপাট করছি, Bangladesh এর বন্যার টাকা, টিএসসিতে যে টাকা উত্তোলন করা হয়েছিল স্বর্ণ গয়না থেকে শুরু করে নোয়াখালী, কুমিল্লা, ফেনীর বন্যার টাকা আমি খেয়ে ফেলছি, দেশ বিদেশে ঘুরে বেড়াইছি আর Bangladesh এ এনসিপির জন্য প্রচারণা চালাইছি। সেটা যখন শেষ হয়ে গেছে তখন আমি এখন বিএনপিতে যোগ দিছি, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। কিন্তু আপনারা পূর্বের ইতিহাস নিয়ে কোনো ধরনের আলোচনা অথবা আমাকে প্রশ্ন করতে পারবেন না। এখানে দাঁড়িয়ে, এখানে ফুল স্টপ, এখান থেকে শুরু। আমার এবার বিএনপিতে যোগ দিয়ে বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে টেন পার্সেন্টের জায়গায় আমি এইট পার্সেন্ট আমি খাওয়া শুরু করব। এটাই বলতেছে সিদ্ধ এবং কি মুগ্ধ। আমি মুগ্ধ নাকি সিদ্ধ এটাও আপনারা প্রশ্ন করতে পারবেন না। আমার ভাই কি লন্ডনে আছে না জাপানে আছে সেটাও আপনারা বলতে পারবেন না। বিশ্বাস হচ্ছে না তো ভাইয়ের মুখ থেকে শোনেন ভাই কি বলে।
আপনাদেরকে মনে রাখতে হবে যে আমি বিএনপিতে সদস্য পদ গ্রহণ করেছি, এখানেই ফুল স্টপ, এখানেই দাঁড়িয়ে। আমি এখন একটি দলের কর্মী, দল থেকে আমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হবে আমি সেভাবেই কাজ করব। আপনারা জানেন নিঃসন্দেহে বর্তমানে Bangladesh এর সব থেকে বড় একটি রাজনৈতিক দল হলো বিএনপি, এবং আমার বিশ্বাস যে যে তরুণ প্রজন্ম Bangladesh এ রয়েছে তাদের বিএনপির থেকে অনেক কিছু চাহিদা রয়েছে যেগুলো তারা বিএনপি থেকে পেতে চায়। তো এই বিএনপিতে আমি যোগদান করেছি, এটি একটু অন্যতম কারণ হলো এই তরুণদের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো আমি যাতে বিএনপির সামনে তুলে ধরতে পারি এবং এই তরুণদের কাছে সেই চাওয়াগুলো যাতে পৌঁছে দিতে পারি। এছাড়াও আমার মনে হয় জুলাইয়ের প্রতিনিধিত্ব সব জায়গাতে থাকা উচিত, সকল রাজনৈতিক দল সরকারের সকল পর্যায়ে জুলাইয়ের প্রতিনিধিত্ব থাকা উচিত। সেই দিক থেকেই আমার মনে হয়েছে যে Bangladesh এর বর্তমানে সব থেকে বড় রাজনৈতিক দল বিএনপিতে যোগদানের মাধ্যমে আমি জুলাইয়ের জন্য আরো ভালোভাবে কাজ করতে পারবো এবং শহীদ এবং আহতদের জন্য আরো ভালোভাবে অবদান রাখতে পারবো। আপনাদেরকে মনে রাখতে হবে যে আমি বিএনপিতে সদস্য পদ গ্রহণ করেছি, এখানেই ফুল স্টপ, এখানেই দাঁড়িয়ে। আমি এখন একটি দলের কর্মী, দল থেকে আমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হবে আমি সেভাবেই কাজ করব।
কি শুনলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে। তারাই তো বলছিল জুলাই আন্দোলনের পরবর্তীতে পাঁচই আগস্টের পরবর্তীতে তারা নতুন Bangladesh উপহার দিছে, অথচ জুলাই ফাউন্ডেশনের টাকার হিসাব এখনো দেওয়া হয়নি। দেওয়া হওয়ার আগেই কিন্তু তারা একের পর এক সবাই পদত্যাগ করছে। অন্যদিকে বন্যার টাকা, যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার বন্যার টাকা দুই বছর হয়ে যাচ্ছে, অথচ সেই টাকাও কিন্তু এখনো বাংলার মানুষ এখনো হিসাব পায় নাই। আর যখন জিজ্ঞেস করে সাজিদ বলে মুগ্ধ, মুগ্ধ বলে সাজিদের কাছে। এইভাবে Bangladesh এর মানুষদেরকে একের পর এক বোকা বানানো হচ্ছে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ তাদেরকে চিনতে হবে তারা কি ছিল আর কি হয়ে গেছে, তাদের আসল উদ্দেশ্য কি ছিল। একের পর এক Bangladesh এর মানুষদেরকে বোকা বানিয়ে তারা অর্থ কামাই করতেছে আর নিজের পরিবারকে স্বাবলম্বী করতেছে। আর বাংলার সাধারণ জনগণ যারা সত্যিকারে আহত হয়েছিল তাদেরকে কিন্তু তারা কোনো ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে না। অন্যদিকে আপনারা জানেন যে রাজাকার আবু সাইদ যিনি মারা গেছেন, আপনারা যারা দীর্ঘদিন থেকে আবু সাইদের ভক্ত হয়ে তার জন্য তার পক্ষে নিয়ে কথা বলছেন, তার একের পর এক তিনটা অলরেডি আদালতের রায় হয়ে গেছে, কিন্তু কোনো ধরনের সাক্ষী এবং কি প্রমাণ তারা এই পর্যন্ত বাংলার মানুষকে দেখাইতে পারে নাই। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে সেটা সঠিক তদন্ত করা হোক, কিন্তু সেটাও তারা করতেছে না। তারা নিজেরাই ক্ষমতায় আছে, তারা দায়িত্বে আছে, দীর্ঘ দেড় বছর হয়ে গেছে, অথচ একটা মানুষ যে মারা গেছে তাদের কোনো ধরনের প্রমাণ তারা এই পর্যন্ত সাধারণ জনগণের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কোনো ধরনের প্রমাণ তারা দেখাইতে পারে নাই। এভাবে একের পর এক ধোঁকা দিয়ে যাচ্ছে আপনার আমার সুপরিচিত যারা আপনাদের আবেগ ইমোশন কাজে লাগিয়ে আপনাদেরকে ব্যবহার করে তারা এখন কোটি কোটি টাকার মালিক, দেশে এবং বিদেশে বাড়ি করে তারা এখন দেশ নেতৃত্ব দিবে সামনের দিকে, অথচ তাদের মেম্বার হওয়ারও যোগ্যতা ছিল না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।